আল্লাহ যে আমাদের উপরে রোজা ফরজ করেছেন, চারটা ধাপে আল্লাহ আমাদের উপরে রোজা ফরজ করেছেন।
আল্লাহ ফরজ করেছেন চারটা ধাপে আল্লাহ আমাদের ফরজ করেছেন।
সুবহানাল্লাহ বলেন। কয়টা ধাপে?
কয়টা ধাপে?
চারটা ধাপে।
চারটা ধাপে।
দেখেন, আমরা আখেরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার কারণে আমাদের দাম আল্লাহর কাছে স্পেশাল।
দেখেন, আখেরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার কারণে আমাদের দাম আল্লাহর কাছে স্পেশাল।
আমরা আখেরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার জন্য আমাদের দাম আল্লাহর কাছে কি স্পেশাল, বেশি।
আমরা আখেরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার জন্য আমাদের দাম আল্লাহর কাছে স্পেশাল বেশি।
চারটা ধাপে রমজানের রোজাকে আল্লাহ ফরজ করেছেন।
চারটা ধাপে রমজানের রোজাকে আল্লাহ ফরজ করেছেন।
খুব গভীর মনোযোগ দিয়ে বুঝেন। এক নাম্বার,
এক নম্বর
এই হাদিসটা আসছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
এই হাদিসটা আসছে হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে।
তিনি বলেন, নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন।
তিনি বলেন, নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন।
এক নাম্বার ধাপ, নবীজি প্রত্যেক মাসে রোজা রাখতেন কয়টা?
এক নাম্বার ধাপ, নবীজি প্রত্যেক মাসে রোজা রাখতেন কয়টা?
তিনটা। তখনও কিন্তু রোজা ফরজ হয় নাই।
কিন্তু রোজা ফরজ হয় নাই, কি হয় নাই?
তখনও রোজা কি হয় নাই? ফরজ হয় নাই। এক নাম্বার ধাপ।
ফরজ হয় নাই। এক নাম্বার ধাপ।
কেন নবীজি রোজা রাখতেন?
কেন নবীজি রোজা রাখতেন?
আল্লাহ তাআলা নবীকে রোজা রাখায়া অভ্যাস করাইছেন।
আল্লাহ তাআলা রোজা রাখায়া অভ্যাস করাইছেন।
নবী রোজা রাখতেন, নবীর দেখা দেখি সাহাবায়ে কেরামও রোজা রাখতেন।
নবী রোজা রাখতেন, নবীর দেখা দেখি সাহাবায়ে কেরাম রোজা রাখতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে প্রথম ধাপ হচ্ছে যে নবীজি প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখতেন, তখন রোজা ফরজ হয় নাই।
প্রথম ধাপ হচ্ছে যে নবীজি প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখতেন, তখন রোজা ফরজ হয় নাই।
আর নবীকে দেখে দেখে সাহাবায়ে কেরামও কি করতেন?
আর নবীকে দেখে দেখে সাহাবায়ে কেরাম কি করতেন?
রোজা রাখতেন।
রোজা রাখতেন।
তাহলে প্রথম ধাপ।
তাহলে প্রথম ধাপ।
দ্বিতীয় ধাপ, আল্লাহ তাআলা দ্বিতীয় ধাপে কিভাবে আমাদের উপরে রোজাকে অভ্যাস করাইছেন, এই হাদিসটা আসছে যে আল্লাহর পয়গম্বর মক্কা থেকে যখন মদিনায় গেলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীজি দেখেন ইহুদিরা রোজা রাখে।
দ্বিতীয় ধাপ, আল্লাহ তাআলা দ্বিতীয় ধাপে কিভাবে আমাদের উপরে রোজাকে অভ্যাস করাইছেন। এই হাদিসটা আসছে আল্লাহর পয়গম্বর মক্কা থেকে যখন মদিনায় গেলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীজি দেখে ইহুদিরা রোজা রাখে।
ইহুদিরা কি রাখে?
ইহুদিরা কি রাখে?
রোজা রাখে। কোন দিন রোজা রাখে?
রোজা রাখে। কোন দিন রোজা রাখে?
আশুরার দিন।
আশুরার দিন।
আশুরার দিন রোজা রাখে।
আশুরার দিন রোজা রাখে।
দ্বিতীয় ধাপ বলতেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা রাখো কেন?
দ্বিতীয় ধাপ বলতেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা রাখো কেন?
তখন তারা বলল যে এই দিনে বনি ইসরায়েলের নবী হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম তার সহপাঠী যারা ছিল তারা মুক্তি পেয়েছিল, এই সম্মানে, এই শুকরার্থে আমরা রোজা রাখি।
তারা বলল যে এই দিনে বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহপাঠী যারা ছিল তারা মুক্তি পেয়েছিল, এই সম্মানে, এই শুকরার্থে আমরা রোজা রাখি।
তখন নবীজি বললেন, আমার ভাই মুসা তোমাদের চাইতেও তো আমার কাছে বেশি হকদার।
নবীজি বললেন, আমার ভাই মুসা তোমাদের চাইতেও তো আমার কাছে বেশি হকদার।
নবীজি তখন সাহাবায়ে কেরামদেরকে আদেশ করলেন যে তোমরা আশুরার দিন অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখবা।
নবীজি তখন সাহাবায়ে কেরামদেরকে আদেশ করলেন যে তোমরা আশুরার দিন মুহররমের 10 তারিখে রোজা রাখবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজির আদেশ।
নবীজির আদেশ।
তাহলে দ্বিতীয় ধাপে শুধু মুহররমের 10 তারিখ রোজা রাখা ফরজ হয়েছে।
তাহলে দ্বিতীয় ধাপে শুধু মুহররমের 10 তারিখ রোজা রাখা ফরজ হয়েছে।
শুধু কয়টা রোজা ফরজ হয়েছে?
কয়টা রোজা ফরজ হয়েছে?
একটা।
একটা ধাপ বোঝাচ্ছি।
ধাপ বুঝাচ্ছি। তাহলে প্রথম ধাপে আল্লাহ অভ্যাস করাইছেন।
তাহলে প্রথম ধাপে আল্লাহ অভ্যাস করাইছেন।
বলেন, প্রথম ধাপে আল্লাহ কি করাইছেন?
প্রথম ধাপে আল্লাহ কি করাইছেন?
অভ্যাস করাইছেন। রোজা কিন্তু এখনো আমাদের উপরে পরিপূর্ণ কি হয় নাই?
অভ্যাস করাইছেন। রোজা কিন্তু এখন আমাদের কি হয় নাই?
ফরজ হয় নাই।
ফরজ হয় নাই।
দ্বিতীয় ধাপে একটা রোজা ফরজ হয়েছে।
দ্বিতীয় ধাপে একটা রোজা ফরজ হয়েছে।
কয়টা?
কয়টা?
একটা। নবীজির আদেশ।
একটা।
নবীজি বলছেন তোমরা মুহররমের 10 তারিখ অর্থাৎ আশুরার দিনে রোজা রাখবা।
নবীজির আদেশ। নবীজি বলছেন তোমরা মুহররমের আশুরার দিনে রোজা রাখবা।
সাহাবায়ে কেরামদেরকে আদেশ করছেন।
সাহাবায়ে কেরামদেরকে আদেশ এরপরে নবীজি প্রতিবাদ করছেন কেমনে?
এরপরে নবীজি আবার এটার প্রতিবাদও করছেন। কেমনে? নবীজি বলছেন যে তোমরা আশুরার দিন শুধু একটা না, এর আগের দিন এবং পরের দিন মিলায়া তোমরা দুইটা রোজা রাখবা।
নবীজি বলছেন আশুরার দিন শুধু একটা না, এর আগের দিন এবং পরের দিন মিলায়া দুইটা রোজা রাখবা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে দ্বিতীয় ধাপ।
এটা হচ্ছে দ্বিতীয় ধাপ।
এখনও কিন্তু আমাদের উপরে রোজা ফরজ হয় নাই।
এখনো কিন্তু আমাদের রোজা ফরজ হয়নি।
এখন আসেন তৃতীয় ধাপ।
এখন আসেন তৃতীয় ধাপ।
আমি কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াত যে তেলাওয়াত করছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সূরা বাকারার 183 নম্বর আয়াতে তেলাওয়াত করছি। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এরপরের আয়াতে আল্লাহ সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলেন,
এরপরের আয়াতে আল্লাহ সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলেন,
ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর।
ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন আইয়ামিন উখর।
এরপর আল্লাহ বলতেছেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
এরপর আল্লাহ বলতেছেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
সুবহানাল্লাহ বলেন। তাহলে তৃতীয় ধাপ, এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে তোমাদের মধ্যে যাদের টাকা পয়সা আছে, তোমাদের মধ্যে যাদের টাকা পয়সা আছে, আল্লাহ কিন্তু রোজা ফরজ করছেন।
তাহলে তৃতীয় ধাপ, এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে যাদের টাকা পয়সা আছে, তোমাদের মধ্যে যাদের টাকা পয়সা আছে, আল্লাহ কিন্তু ফরজ করছেন।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা যারা ইমানদার তোমাদের উপরে আমি আল্লাহ রোজাকে কি করছি?
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আলাইকুমুস সিয়াম, যারা ঈমানদার তাদের উপরে আমি আল্লাহ রোজাকে কি করছি?
ফরজ করছি। তৃতীয় ধাপ, ফরজ করার পরেও আল্লাহ আবার কি বিধান দিছেন?
ফরজ করছি। তৃতীয় ধাপ, ফরজ করার পরেও আল্লাহ আবার কি বিধান দিয়েছেন?
ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান, যাদের টাকা পয়সা আছে, রোজা রাখা যদি কষ্ট হয় তাহলে তোমরা মিসকিনদেরকে খাওয়ায় দাও।
ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান, যাদের টাকা পয়সা আছে, রোজা রাখা যদি কষ্ট হয় তাহলে তোমরা মিসকিনদেরকে খাওয়ায়।
খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন।
বুঝবেন, আল্লাহ বলছেন মিসকিনদেরকে খাওয়ায় দাও।
আল্লাহ বলছেন যে মিসকিনদেরকে খাওয়ায় দাও। তোমাদের জন্য যাদের রোজা রাখা কষ্ট হয়, আল্লাহ এখানে যাদের টাকা পয়সা আছে, ধনী আছেন, তাদের জন্য বলছেন।
যাদের কষ্ট হয়, আল্লাহ এখানে যাদের টাকা পয়সা আছে, ধনী আছে, তাদের জন্য বলছেন, বুঝছেন আল্লাহ তাআলা কি বোঝাচ্ছেন?
বুঝছেন আল্লাহ তাআলা কি বুঝাচ্ছেন? আল্লাহ বলছেন যাদের রোজা রাখা কষ্ট হয় তারা মিসকিনদেরকে খাওয়ায় দাও, তাহলেই আদায় হয়ে যাবে।
আল্লাহ বলছেন যাদের রোজা রাখা কষ্ট হয় তারা মিসকিনদেরকে খাওয়ায় দাও, আদায় হয়ে যাবে।
এরপরে আল্লাহ আবার বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এরপরে আল্লাহ আবার বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তবে আল্লাহ শেষে তৃতীয় ধাপে আবার বলতেছেন যে উত্তম হইল রোজা রাখা, উত্তম হইল তোমাদের জন্য কল্যাণ হইল রোজা রাখা।
আল্লাহ শেষে দ্বিতীয় ধাপে আবার বলতেছেন, উত্তম হইল রোজা রাখা, হইল তোমাদের কল্যাণ হইল রোজা রাখা।
তাহলে খুব গভীর মনোযোগ দিয়ে বুঝেন, আমাদের উপরে আল্লাহ চারটি ধাপে রোজাকে ফরজ করেছেন।
তাহলে মনোযোগ দিয়ে বুঝেন, আমাদের উপরে আল্লাহ চারটি ধাপে ফরজ করেছেন।
প্রথম আল্লাহ কি করাইছেন? জুড়ে বলেন, সকলে বুঝে থাকলে বলেন, প্রথম আল্লাহ কি করাইছেন?
প্রথম আল্লাহ কি করাইছেন? জোরে বলেন, আল্লাহ কি করাইছেন?
অভ্যাস করাইছেন।
অভ্যাস করাইছেন।
দ্বিতীয় ধাপে আমাদের উপরে নবী আদেশ করছেন একটা রোজা রাখার জন্য।
দ্বিতীয় ধাপে আমাদের উপরে আদেশ করছেন একটা রোজা রাখার।
তৃতীয় ধাপে আল্লাহ রোজা ফরজ করছেন।
তৃতীয় ধাপে আল্লাহ রোজা ফরজ করছেন।
ফরজ করার পরে আল্লাহ আবার শিথিলতা দিছেন যে ওয়ালাল্লাযীনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমাদের জন্য যাদের কষ্ট হয় রোজা রাখা, মিসকিন খাওয়ায়া দাও, রোজা রাখা লাগবে না।
ফরজ করার পরে আল্লাহ শিথিলতা দিয়েছেন, ওয়ালাল্লাযীনা কষ্ট হয় রোজা রাখা, মিসকিন খাওয়ায়া রোজা রাখা লাগবে।
এখন আল্লাহ তাআলা পরে আবার শেষে বলছেন যে মিসকিন খাওয়ায়া দেওয়া এটা কল্যাণকর নয়, কল্যাণকর হচ্ছে রোজা রাখা।
এখন আল্লাহ তাআলা শেষে বলছেন যে মিসকিন খাওয়ায়া দেওয়া এটা কল্যাণকর হচ্ছে রোজা রাখা।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
মনোযোগ দিয়ে না বুঝলে পেস লাগাবেন।
মনোযোগ দিয়ে না বুঝলে পেঁচ লাগাবেন।
এর পরের আয়াতে আল্লাহ আবার চতুর্থ ধাপে কিভাবে আমাদের উপরে রোজা ফরজ করছেন, একবারে ফাইনাল কিভাবে আল্লাহ আমাদেরকে বলছেন এটা শুনেন।
পরের আয়াতে আল্লাহ চতুর্থ ধাপে কিভাবে আমাদের ফাইনাল কিভাবে আল্লাহ আমাদেরকে বলছেন এটা শুনেন।
এরপরে সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
এরপরে সূরা বাকারার 185 নম্বর আয়াত আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম।
এই আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম।
একবার ফাইনাল ডিসিশন আল্লাহ দিয়ে দিয়েছেন।
একবার ফাইনাল আল্লাহ দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান আছো, তোমাদের মধ্যে যারা শক্তিশালী, রোজা রাখা যারা সামর্থ্য রাখো, মিসকিন খাওয়ায়া দিলেও শক্তিবান যারা আছো, সামর্থ্যবান যারা আছো, আগের আয়াতে আল্লাহ বলছেন কষ্ট হইলে মিসকিন খাওয়ায়া দেওয়া চলবে।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান আছো, তোমাদের মধ্যে যারা শক্তিশালী, রোজা রাখা যারা সামর্থ্য, মিসকিন খাওয়ায়া দিলেও শক্তিবান যারা আছো, সামর্থ্যবান যারা আছো, আগের আয়াতে আল্লাহ বলছেন কষ্ট হইলে মিসকিন খাওয়ায়া দেওয়া চলবে।
এখানে আল্লাহ ফাইনাল বলতেছেন যে মিসকিন খাওয়ায়া দিলেও চলবে না, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান অবশ্যই অবশ্যই রমজানের রোজাকে রাখতে হবে।
এখানে আল্লাহ ফাইনাল বলতেছেন মিসকিন খাওয়ায়া দেওয়া চলবে না, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান অবশ্যই অবশ্যই রমজানের রোজাকে রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম।
আল্লাহ বলতেছেন যে তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান, শক্তিবান, অবশ্যই অবশ্যই রমজানের রোজাগুলিকে কি করতে হবে?
আল্লাহ বলতেছেন যে তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান শক্তিবান অবশ্যই অবশ্যই রমজানের রোজা করতে হবে, তাহলে ফাইনাল ফরজ হয়ে গেল।
রাখতে হবে। তাহলে ফাইনাল ফরজ হয়ে গেল। আল্লাহ ফরজ করার পরে কিছুটা শিথিলতা করছিল।
আল্লাহ ফরজ করার পরে কিছুটা শিথিলতা করছে।
এখানে ওলামায়ে কেরাম যারা আছেন তারা তো বুঝবেনই।
তারা তো বুঝবে আগের যে আয়াতটা ওয়ালাল্লাযীনা
আগের যে আয়াতটা ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এই আয়াতের হুকুম পরের আয়াতের কারণে রহিত হয়ে গেছে।
এই আয়াতের পরের আয়াতের কারণে রহিত হয়ে গেছে।
আয়াত ঠিক আছে, কিন্তু আগের হুকুমটা পরের আয়াতের কারণে কি হয়ে গেছে?
আয়াত ঠিক আছে, কিন্তু আগের আয়াতের কারণে কি হয়ে গেছে?
রহিত হয়ে গেছে।
রহিত হয়ে গেছে।
মানে আগের হুকুমটা এখন বাদ, পরের হুকুমটা ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, অবশ্যই অবশ্যই কষ্ট হইলেও সামর্থ্যবান যারা রোজা রাখতেই হবে।
মানে আগের হুকুমটা এখন বাদ, পরের হুকুমটা ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, অবশ্যই অবশ্যই কষ্ট হইলেও সামর্থ্যবান যারা রাখতেই হবে।
তাহলে চিন্তা করেন, রোজা রাখতেই হবে, তাহলে রোজা ভাঙ্গা যাবে?
তাহলে চিন্তা করেন, রাখতেই হবে। তাহলে ভাঙ্গা যাবে?
জোরে বলেন, রোজা ভাঙ্গা যাবে?
ভাঙ্গা যাবে?
ফাইনাল আমাদের উপরে রোজা ফরজ হয়ে গেল।
আমাদের
এই যে চারটা ধাপে আমাদের উপরে আল্লাহ রোজাকে ফরজ করেছেন।
এই যে চারটা ধাপে আমাদের উপরে ফরজ করেছে।
আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদেরকে রোজা রাখতেই হবে।
ফামান শাহিদা রাখতেই হবে।
নাসেক মানসুখ আপনারা নাম শুনছেন, নাসেক মানসুখের হুকুম, অর্থাৎ আগের আয়াতের হুকুম রহিত হয়ে গেছে, কিন্তু আয়াতটা ঠিক আছে।
নাসেখ মানসুখ আপনারা নাম শুনছেন, নাসেখ মানসুখ আগের আয়াতের হুকুম রহিত হয়ে গেছে, আয়াতটা ঠিক আছে।
এই জন্য ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, কষ্ট হইলেও যে তোমরা রোজা ভেঙ্গে ফেলবা এটা হবে না।
এই জন্য ওয়ালাল্লাযীনা কষ্ট হইলেও
আল্লাহ তাআলা পরের আয়াত দিয়া আগের আয়াতের হুকুমকে রহিত করছেন।
এটা হবে না। আল্লাহ তাআলা পরের আয়াত দিয়া আগের আয়াতের রহিত করছেন।
এই জন্য রোজা রাখতেই হবে, রোজার কোনো মাফ হবে না।
এই জন্য রোজা রাখতেই হবে, মাফ হবে না।
তবে যারা মাজুর তাদের বেলায় আল্লাহ সহজ করছেন।
তবে যারা মাজুর তাদের বেলায় আল্লাহ সহজ করছেন।
আগে কিন্তু সবার জন্য হুকুম দিয়ে দিয়েছেন, কষ্ট হইলেই মিসকিন খাওয়াইয়া দিলেই হবে।
আগে সবার জন্য কষ্ট হইলেই মিসকিন খাওয়াই দিলেই হবে, কিন্তু পরের আয়াত দিয়ে আবার এই হুকুমটা আল্লাহ রহিত করছেন, কিন্তু আল্লাহ আবার সহজ করছেন।
কিন্তু পরের আয়াত দিয়ে আবার এই হুকুমটা আল্লাহ রহিত করছেন, কিন্তু আল্লাহ আবার সহজ করছেন। যারা অসুস্থ, মারিজ, দুর্বল অথবা সফরে থাকে তাদের জন্য আল্লাহ সহজ করছেন, তাদের জন্য আল্লাহ শিথিলতা করছেন।
যারা মারিজ, দুর্বল সফরে থাকে তাদের জন্য আল্লাহ সহজ করছেন, তাদের জন্য আল্লাহ শিথিলতা করছেন।
আল্লাহ তাআলা বলছেন সফরে যদি কেউ থাকে, অসুস্থ যদি কেউ থাকে, এমন যদি হয়, যেমন মহিলাদের এক মাসে একটা অসুস্থ হয় কি হয় না, ওই সময় আল্লাহ রোজা রাখাকে শিথিলতা করছেন, রোজা রাখা লাগবে না।
আল্লাহ তাআলা সফরে যদি কেউ থাকে, অসুস্থ যদি কেউ থাকে, এমন যদি হয়, যেমন মহিলাদের এক মাসে একটা অসুস্থ হয় কি হয় না, ওই সময় আল্লাহ রোজা রাখাকে শিথিলতা করছেন, রোজা রাখা লাগবে না।
মহিলাদের অসুস্থের সময় রোজা রাখবে না, পরবর্তীতে কিন্তু আবার এই রোজাগুলিকে কাজা করতে হবে।
মহিলাদের অসুস্থের সময় রোজা রাখবে না, পরবর্তীতে কিন্তু আবার এই রোজাগুলিকে কাজা করতে হবে।
পরবর্তীতে ওই রোজাগুলিকে কি করতে হবে?
করতে হবে, কাজা করতে হবে।
কাজা করতে হবে। যারা সফরে থাকবে, সফরে থাকা অবস্থায় যদি কষ্ট হয় তাহলে তারা রোজা রাখবে না, পরবর্তীতে রোজাকে কি করতে হবে?
যারা সফরে থাকবে, সফরে থাকা অবস্থায় যদি কষ্ট হয় রোজা রাখবে না, কি করতে হবে?
কাজা করে ফেলতে হবে।
কাজা করে ফেলতে হবে।
আল্লাহ শিথিলতা করছেন।
আল্লাহ শিথিলতা করছেন।
কিন্তু যারা শক্তিবান, যারা সামর্থ্যবান, রোজা রাখার সামর্থ্য রাখে, তাদের জন্য কোনো শিথিলতা নাই।
কিন্তু যারা শক্তিবান, যারা সামর্থ্যবান, রোজা রাখার সামর্থ্য রাখে, তাদের জন্য শিথিলতা পরের আয়াত দিয়ে আগের
পরের আয়াত দিয়ে আগের হুকুমকে আল্লাহ রহিত করে দিয়েছেন। এই জন্য রোজা রাখতেই হবে, এছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই।
এই জন্য রোজা রাখতেই হবে, এছাড়া রাস্তা।
তাহলে ভাইয়ারা আমার, এই চারটা ধাপে আল্লাহ আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন।
তাহলে ভাইয়েরা আমার, এই চারটা ধাপে আল্লাহ আমাদের
কেন?
কেন?
লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন তাকওয়াবান হইতে পারি।
লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন তাকওয়াবান
জোরে বলেন সুবহানাল্লাহ। তাকওয়াবান হইতে পারি।
তাকওয়াবান হইতে পারি।
এখন তো আমাদের রোজার অবস্থা কয়েক প্রকার।
এখন আমাদের অবস্থা কয়েক প্রকার, এর মধ্যে এক প্রকার হইল
এর মধ্যে এক প্রকার হইল যেটা এক নাম্বার লেভেলে আছে, এটা হইল আল্লাহর হুকুম, আল্লাহকে খুশি করার জন্য আমরা রোজা রাখতেছি।
আছে, এটা আল্লাহর হুকুম, আল্লাহকে খুশি করার জন্য আমরা রোজা রাখতেছি।
আমরা কাকে খুশি করার জন্য রোজা রাখতেছি?
আমরা কাকে খুশি করার জন্য রোজা রাখতেছি?
আল্লাহকে।
আল্লাহ।
আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখতেছি, এটা হইল এক নাম্বার।
আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখতেছি, এক নাম্বার।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, কিছু কিছু মানুষ এমন আছে যে আমার পাশের ঘরের লোক রোজা রাখে, আমি যদি না রাখি তাহলে এটা কেমন দেখা যায়?
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, কিছু কিছু মানুষ এমন আছে যে আমার পাশের রোজা রাখে, না তাহলে এটা হয় কি হয় না?
এমন হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না?
হয় কি হয় না?
তাহলে এটা কি আল্লাহকে খুশি করার জন্য হইল, নাকি আরেকজন রাখতেছে এই জন্য লজ্জায় রাখতেছি?
তাহলে এটা কি আল্লাহকে খুশি করার জন্য হইল নাকি আরেকজন রাখতেছে লজ্জায় রাখতেছে?
তাহলে এটা কি আল্লাহর ভয়ে রাখতেছি নাকি আর লজ্জায় রাখতেছি?
তাহলে এটা কি আল্লাহর ভয়ে রাখতেছি নাকি আর লজ্জায় রাখতেছি?
এই যদি এরকম হয় যে আরেকজন রাখতেছে আমি না রাখলে কেমন হয়, তাহলে এটা কি পরিপূর্ণ তাকওয়াবান লোকের কথা?
এরকম হয় আরেকজন রাখতেছে আমি না রাখলে কেমন হয়? তাহলে এটা কি লোকের কথা?
না, না, পরিপূর্ণ তাকওয়াবান লোকের কথা না।
না, না,
আবার অনেক লোক এমন আছে রোজা রাখে না, কিন্তু রোজা রাখার ভাব ধরে, আছে না নাই?
আবার অনেক লোক এমন রোজা রাখে না, রোজা রাখার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
রোজা রাখে না, রোজা রাখার ভাব সে এমনভাবে দেখবেন রোজা রাখছে না, আপনারা দেখলেই এই ডুব গিলবো বারবার, থুতু ফালবো, বুঝাইতেছে যে আমি রোজাদার।
রোজা রাখে না, রোজা রাখার ভাব সে রোজা রাখছে না, আপনারা দেখবেন এই কিন্তু বারবার বুঝাইতেছে যে আমি রোজা, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, তুমি আমার সামনে আমার হুকুম না মাইনা তুমি ভাবনেও হাসরের ময়দানে তোমার কঠিন বিচার হবে।
আল্লাহ কয়, আমার সামনে আমার হুকুম না মাইনা আপনিও হাসরের ময়দানে কঠিন বিচার,
হাসরের ময়দানে তার কি হবে?
হাসরের ময়দানে তার কি হবে?
কঠিন হিসাব হবে।
কঠিন হিসাব।
তাহলে রোজা তো ফাইনাল আমাদের উপরে ফরজ হয়ে গেল।
ফরজ।